আমি কি তোর সাথে এখন ওই ইয়ে খেয়ে বল খেলে আমি কি পা পা ভাঙবো নাকি বুড়ো বয়সে? হ্যাঁ লিলি, এই হ্যাঁ, খেলার নামে খোঁজ নেই, কামড়ে কামড়ে তার দপা সেরে দিচ্ছে। ভাবছে বৌদি এখানে বসেছে নিশ্চয়ই খেলার জন্য, নালে তো বৌদি চেয়ারে বসে থাকে আর আমাকে পাত্তাই দেয় না। এ লিলি, লিলি কি পাখি এখনো দেখেনি রে, বুঝতে পারছে না, খেলায় মগ্ন বলে বুঝতে পারছে না।
কে?
ভগ ইয়ে লিলি, মানে আমি ভিডিও করছি, ও নালে তো পালায়।
ঠিক আছে, ছেড়ে দেয়নি।
ভিডিও করেছি না, দেখ মুখ ঘুরিয়ে বসে পড়লো, দেখ
এই ব্যাগটা নিবি? হুম, হ্যাঁ।
চিন্তা করতে পারি, মুখটা ঘুরিয়ে বসে পড়লো। ভয় দেখিয়ে দেবে। দাদা কি করছে রে? হুম, ও দে, আরে আগে দিয়ে তারপর তো ছুটবি, দেখেছো? দে বলটা দে, আমি তোকে দিচ্ছি, তুই ছুটবি। দে বলটাকে রাখ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। হ্যাঁ রাখতে বলেছি আমি তোকে, এই রাখতে বলেছি, আমি ছুড়ে দেবো তোকে। হ্যাঁ দে, দে বলটা দে,
ও মনা, তুমি কত দিলি এটা? তেত্রিশশো টাকা।
দে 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 রে।
হুম, খাবারে অর্ডার করেছিস তো বাবা? কবে আসবে জানিস? নিশ্চয়ই জানিস।
হ্যাঁ এখানে রাখ, এখানে রাখ,
তাড়াতাড়ি করে পকাইকে আগে বুকিং করে ইয়ে।
রাখ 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 রাখ। দেখেছো, দেখেছো? আহা লিলি, তোর জন্য সব বন্ধ হয়ে যাচ্ছে। দে সেখান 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 কর, আমাকে সেখান কর, এ সেখান কর। এই শর্তা, সেখান কর, সেখান কর, সেখান কর, সেখান কর। দেখেছো, ওটাকে চিবিয়ে চিবিয়ে যাচ্ছে, চিবিয়ে যাচ্ছে, চিবিয়ে যাচ্ছে। দে দে, দিবি তো? তাহলে সরে যা আমার কাছ থেকে, সরে যা আমার কাছ থেকে, সরে যা, ওইদিকে যা। দে দে ওটাকে নিয়ে। ওটা কি?
হ্যাঁ, কেউ আছে।
কি শিয়ানা, ওটা এনে আমার কাছে ফেলে দিচ্ছে জানিস তো।
হুম, দিস নি ওরকম।
ভেঙে চুরে ফেলবে,
লোমে, না লোমে ভর্তি হয়ে যাবে।
লোম উঠছে আবার।
হ্যাঁ, লোম তো উঠবে বর্ষাকালে লোম।
তাহলে তোমার খেলে কাজ নেই, তুমি চুপ করে বসো বসো। Sit down, sit down, sit down. ওরে বাবারে, মারলো আমাকে এক থাপড় রে। এ তুই মারছিস আমাকে লিলি? হ্যাঁ এ লিলি, একটা থাপড় মেরে দিল আমাকে। আমি তোকে মারি, আমার রাগ আছে।